সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি আশুলিয়ার নরসিংহপুর এলাকায়। আমরা কিন্তু দেখতে পাচ্তেছি পঞ্চম দিনের মাথাও কিন্তু ছাত্ররা কিন্তু এই রাস্তায় ট্রাফিকের কাজ করতে, পুলিশের অবর্তমানে কিন্তু ছাত্ররাই কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার কিন্তু অতিরিক্ত কড়া নির্দেশনায় কাজ করতেছেন, যেখানে হেলমেট ছাড়া কোনো মোটরসাইকেল যেতে পারতেছে না, কেউ লাইন ছাড়া লাইনেও যাইতেছে না, কিন্তু সবাই কিন্তু ভদ্রতা বজায় রেখেই কিন্তু কাজ করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অতিরিক্ত নিয়ম শৃঙ্খলায় কিন্তু কাজ চালায় যেতেছেন এই ছাত্ররা, ভদ্র সমাজ। এই ভাইজান, এই ভাইজান, এই ওরা পরিশ্রম না, ছোট বাচ্চা পরিশ্রম করতে, আপনি যান না অতটুকু ঘুরে যান, যান আপনি ঘুরে যান, পরিশ্রম করতে যান, একটু ঘুরে যান, যান যান একটু ঘুরে যান, যান। ছোট মানুষরা ওরা যেভাবে পুলিশের দায়িত্বটা পালন করতেছে, এটা আপনাদের ছেলে দেওয়া উচিত, আপনাদের ছেলে দেওয়া উচিত। দেশের আইন কিন্তু ছাত্ররাই কিন্তু এখন কিন্তু বর্তমান তৈরি করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই ভাইদের কিন্তু, এই ভাই হেলমেট ছাড়া আপনারা যেতে দেন না, তো এতে কি আপনার ভালো লাগতেছে নাকি? হ্যাঁ, এইভাবে নিয়ম থাকলে কি ভালো না? হ্যাঁ, পথচারী কিন্তু বলতেছে ওনার মাথায় কিন্তু হেলমেট নাই, তারপর কিন্তু বলতেছে এইভাবে চলে তাহলে এবার সুন্দর চলবে, দেশটা চলবে। আমরা কিন্তু ছাত্ররা দেখতেই পাচ্ছেন পুরো এলাকা, পুরো রাস্তায় কিন্তু ছাত্ররা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। দেখতেই পাচ্ছেন বাংলাদেশে, তারা বাংলাদেশের পতাকা হাতে নিয়ে কিন্তু ট্রাফিকের রাস্তায় কিন্তু কাজটা করতেছেন। তবে রাস্তায় কিন্তু সবাই কিন্তু সিরিয়াল মেনটেন করেই চলতেছেন, কেউ উল্টা পাল্টা চলতেছে না। তো পঞ্চম দিনের মধ্যেও কিন্তু এইভাবে রাস্তায় কিন্তু জ্যামজট বলতে দেখাই যায় না, যে যেভাবে নিয়ম শৃঙ্খলা ভাবে চলতেছে। এই আপনারা কতদিন এভাবে রাস্তায় নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন?
আমরা যতক্ষণ আমাদের চালাবো, মানে যতক্ষণ আল্লাহ হেয়াত রাখছে তখন আমরা আছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেউ কিন্তু নিয়ম ভাঙার চেষ্টাও করতেছে না, অটল পরিশ্রম করতেছেন। উনি তো ইয়ে আছে, আমাদের স্টুডেন্ট হতে পারে, ওনার গায়ে কিন্তু পোশাক দিয়েছেন উনি। ওই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু পোশাক দিয়ে কিন্তু কাজ করতেছেন।
ধন্যবাদ। এইভাবেই যদি ছাত্ররা যদি মাঠে নেমে কাজ করে, পুলিশে যদি এইভাবে দায়িত্ব পালনও করে, ইনশাল্লাহ আমাদের দেশে হয়তো আর কোনো আহাজারি, কোনো জ্যামজট রাস্তায় দুর্ঘটনা ঘটবে না। ধন্যবাদ সবাইকে। বেশি বেশি পেজটা ফলো করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।